সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো আজকের বাক্য মথিলিখিত সুসমাচার ছাব্বিশ অধ্যায় ছত্রিশ পদ, গেৎসিমানি বাগানে যিশুর মর্মান্তিক দুঃখ। তখন যিশু তাহাদের সহিত গেৎসিমানি নামক স্থানে গেলেন আর আপন শিষ্যদিগকে কহিলেন, আমি যতক্ষণ ওখানে গিয়া প্রার্থনা করি ততক্ষণ তোমরা এখানে বসিয়া থাকো। জয় যিশু। তো সেই প্রভু যিশু যখন সেই গেৎসিমানি নামক জায়গায় গিয়েছিলেন তার শিষ্যদের সঙ্গে, তখন ঈশ্বর প্রভু যিশু তখন কি প্রার্থনা করতে গিয়েছিলেন। তো প্রার্থনা করতে যাওয়ার আগে তার দাসেদের আজ্ঞা করেছিলেন শিষ্যদিগকে যে যতক্ষণ আমি ওখানে গিয়ে প্রার্থনা করি তোমরা এখানে বসে থাকো। পরে তিনি সেই পিতরকে এবং সিবদিয়ের দুই পুত্রকে সঙ্গে লইয়া গেলেন। পরে তিনি কি সেই পিতরকে এবং তার সিবদিয়ের দুই পুত্রকে কি ঈশ্বর প্রভু যিশুর সঙ্গে নিয়ে গেলেন আর দুঃখার্ত ও ব্যাকুল হইতে লাগিলেন। তখন তিনি তাহাদিগকে কহিলেন, আমার প্রাণ মরণ পর্যন্ত দুঃখার্ত হইয়াছে। তখন প্রভু যিশু বললেন যে আমার প্রাণ মরণ পর্যন্ত কি দুঃখার্ত হয়েছে, তোমরা এখানে থাকো, আমার সঙ্গে জাগিয়া থাকো। তখন প্রভু যিশু তার শিষ্যদের বললেন যে তোমরা এখানে থাকো, তোমরা জেগে থাকো। পরে তিনি কিঞ্চিত গিয়া উবুড় হইয়া পড়িয়া প্রার্থনা করিয়া কহিলেন। তখন কি প্রভু যিশু তখন হচ্ছে কি কিঞ্চিত মানে একটু কি সেই উবুড় হয়ে পড়ে কি সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলেন। প্রার্থনা করিয়া কহিলেন, হে আমার পিতা, যদি হইতে পারে তবে এই পানপাত্র আমার নিকট হইতে দূরে যাও। তখন প্রভু যিশুকে প্রার্থনা করলেন যে হে আমার পিতা, যদি হতে পারে তবে এই পানপাত্র কি আমার সামনে থেকে দূরে যাক, তথাপি আমার ইচ্ছা মতো না হোক, তোমার ইচ্ছা মতো হোক। পরে তিনি সেই শিষ্যদের নিকটে আসিয়া দেখিলেন তাহারা ঘুমাইয়া পড়িয়াছেন। তো যখন প্রভু যিশু প্রার্থনা করতে গিয়েছিলেন তাদেরকে বলেছিলেন যে তোমরা এখানে বসে থাকো, আর যখন প্রার্থনা থেকে এসে দেখলেন যে তারা কি ঘুমিয়ে পড়েছে, তখন পিতরকে কহিলেন, এ কি এক ঘন্টাও কি আমার সঙ্গে জাগিয়া থাকিতে তোমাদের শক্তি হইল না? তখন প্রভু যিশু তাদেরকে এসে বললেন শিষ্যদিগকে যে এক ঘন্টাও কি আমার সাথে জেগে থাকতে তোমাদের শক্তি হয়নি? জাগিয়া থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা জেগে থাকো, সর্বদা তোমরা কি প্রার্থনায় জেগে থাকো, যেন আমরা পরীক্ষায় না পারি পড়ি। কিন্তু আমাদের আত্মা, আমাদের শরীর, আমাদের আত্মাটা ইচ্ছা করে প্রার্থনার জন্য, কিন্তু আমাদের শরীর কি দুর্বল, সেই মাংস দুর্বল।
যে পুনশ্চ তিনি দ্বিতীয়বার গিয়ে প্রার্থনা করিয়া কহিলেন, হে আমার পিত, আমি পান না করিলে যদি ইহা দূরে যাইতে না পারে, তবে তোমার ইচ্ছে সিদ্ধ হোক। তখন প্রভু যীশু যখন দ্বিতীয়বার প্রার্থনা করতে গেলেন, তারপরে এসে দেখলেন যে তাহার শিষ্যেরা আবার ঘুমিয়ে পড়েছেন, কেননা তাহাদের চক্ষু ভারী হইয়া পড়িয়াছিল। যে কেন কি তাদের সেই চোখটা কি ভারী হইয়া গিয়েছিল। তিনি পুনরায় তাদের তাহাদেরকে ছাড়িয়া গিয়া তৃতীয়বার পূর্বমতো কথা বলিয়া প্রার্থনা করিলেন। তখন তিনি শিষ্যদের কাছে আসিয়া কহিলেন, এখন তোমরা নিদ্রা যাও, বিশ্রাম করো, দেখো সময় উপস্থিত, মনুষ্যপুত্র পাপীদের হস্তে সমর্পিত হন। উঠো, আমরা যাই, এই দেখো যে ব্যক্তি আমাকে সমর্পণ করিতেছে সে নিকটে আসিয়াছে। তো সেই কি তৃতীয়বার যখন ঈশ্বর প্রার্থনা করতে গেলেন, সে একই কথা বলে কি প্রার্থনা করলেন। আর তারপরে কি শিষ্যদের কাছে এসে প্রভু যীশু বললেন যে তোমরা এবার নিদ্রা যাও, বিশ্রাম করো, দেখো সেই সময় উপস্থিত হয়ে গেছে, কারণ সেই পাপীদের পাপীদের হাতে কি সেই মনুষ্যপুত্র সেই প্রভু যীশু কি সমর্পিত হবেন এবং সেই প্রভু যীশুকে কি যেতে হবে। তো খুব সুন্দর ঈশ্বরের বাক্য। তো ঈশ্বর আমাদের বলছেন যে তোমরা জেগে থাকো, তোমরা সর্বদা কি প্রার্থনায় জেগে থাকো, প্রার্থনা করো। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen. ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক।